আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো আজকে। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, তো শুরুতে দেখাবো নিউ একটা কালেকশন।
জি, নিউ কালেকশন।
দেখতে পাচ্ছেন প্রিন্টটা এত জোস, বিশেষ করে এটার স্লিভসটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা লেচর করা, কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটা প্যান্ট আপু, এটা প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিকের ভিতরে প্লাজো কাট।
জি, প্লাজোটা। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, ওড়নাটা অনেক সুন্দর আপু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা আপু।
কালার একটাই।
জি, একটাই কালার আপু।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে।
তারপরে একটা দেখাই।
একটাই কালার বা সবগুলো ডিজাইন আছে অনেকগুলো। প্রাইস থাকবে, এগুলো থাকবে আরো রিজনেবল প্রাইসে।
জি জি,
এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, হাতায় লেচর করা।
এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে এটার প্যান্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটি, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি জি, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে মাত্র আট ইয়া নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, আরও রিজনেবল প্রাইসে দিচ্ছে, ঠিক আছে, অফারের উপর অফার দিচ্ছে।
হুম, জি, নয়।
তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা এত জোস, সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, টার্সেল করা, কাজের ফিনিশিং দেখবেন, বিশেষ করে তাদের কোয়ালিটিগুলো দেখবেন, একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন।
জি,
এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে।
এই হচ্ছে এটার প্যান্ট আপু। জি,
প্লাজোটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এগারোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। এগুলো সব মাইক্রো স্টিচ জর্জেট, সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড।
জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এত জোস, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে এটার প্যান্টটা।
হাতায় টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্লাজো কাট, ঠিক আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হুম, এই
আচ্ছা, এটা দেখেন, এটার প্রিন্টটা পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে।
হাতা, হাতায়ও লেস লাগানো।
হাতায় লেচর করা। এটা হচ্ছে প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর।
আর এই হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হুম, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন,
আচ্ছা, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
হাতা পম পম করা।
এটা সম্পূর্ণ পমপম করা।
হুম, এই হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি, হাতায় লেস লাগানো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে এই একটা।
ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ। এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। তারপরে এটা একটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা সিল্কের ভিতর, এটাও কিন্তু মাইক্রো স্টিচ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটাও সেম ফ্যাব্রিক, এটা চমৎকার একটা ডিজাইন, নিচে রাফেল করা, হাতাটা সেম কাজ করা।
হুম
আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে, এটা প্লাজোটা।
প্যান্টটা। জি, এই হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
তারপরে কিছু গ্রাউন্ড দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা প্যানেলটা মোটা করে প্যানেল দেওয়া আছে, এটা স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে।
হাতায় হাতাও প্যানেল দেওয়া। জি, এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি, এই একটা কালার, তিনটা কালার আপু।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, তিনটা কালার, এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, এই একটা কালার, লাস্ট কালার। হ্যাঁ, এই যে প্যান্ট, হ্যাঁ সাতশো পঞ্চাশ। জি, তারপরে নাইরা গারারা দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে নায়রা ঘাড়ারা, এটা কিন্তু কটনটা অরিজিনালটা, এটা সম্পূর্ণ কাজ করা নায়রা ঘাড়ারা, হাতায় কাজ।
জি জি, এই হচ্ছে এটা গারারাটা আপু।
এইটা হচ্ছে এটার ঘাড়ারাটা, ঠিক আছে, এটা হচ্ছে ঘাড়ারা।
জি জি, আর এই হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ। এই যে গারারাটা, এই যে হচ্ছে ওড়নাটা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা।
একটা ডিজাইন দেখাই।
এটা স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু এখানে কাটওয়ার্ক করা, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে বোরিং এর কাজ।
জি,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সুন্দর করে এখানে ডিজাইন করা, পাইপেন করা।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, cotton, hundred percent cotton cutwork করা। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার দুইটা আছে।
জি, দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন।
জি,
এটা সুন্দর একটা কালার, একটা মাল্টি কালার, এটা প্রিন্ট করা প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, এই যে ওড়নাটা, বারোশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা, বারোশো টাকা।
এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা হাতায় কাজ করা।
হাতা হাতাও কাজ করা। জি, এই হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা খুলে দেখা যায়, প্যান্টটা অনেক সুন্দর,
এইটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এই দেখেন, প্যান্টে কিন্তু কাজ করা পাবেন, ঠিক আছে, নিচে কাজ করা।
নিচে কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটা?
বারোশো টাকা।
এটা থাকবে অনলি বারোশো টাকা, দুইটা কালার।
জি, দুইটা কালার আছে, এই একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
জি, দুই টাকা, ইয়া আপনার বারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, যে প্যান্ট, এই যে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা।
হুম, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, হাতায়ও কাজ করা থাকবে।
হ্যাঁ, হাত হাতেও কাজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের নিচে ইয়া করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, লেচ করা।
আচ্ছা, লেস ওয়ার্ক করা আছে, র্যাফেল করা।
হ্যাঁ, র্যাপের।
আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও হচ্ছে আপু বারোশো টাকা।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া? এটাও বারোশো।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
কালার আছে কয়টা? দুইটা কালার। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, এই একটা কালার,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, বারোশো টাকা। জি, এই একটা ডিজাইন।
আচ্ছা, তো লাস্ট অন একটা থ্রি পিস দেখাবো, এরপর সবগুলো টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, এক কালারের ভিতরে হাতায় লেচার করা পাবে, এটা সম্পূর্ণ সুতোর কাজ।
জি, হাতা হাতায় লেস লাগানো।
প্যান্টটা থাকবে প্যান কার্ড, ওকে।
এই হচ্ছে প্যান্টটা। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের নামাজি একটা ওড়না পাবেন, কটন।
অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার হবে টোটাল দুইটা কালার।
জি, দুইটা কালারই আপু,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দুইটা কালার।
সুন্দর সুন্দর কালার দুইটা।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওনাটা।
হ্যাঁ, হচ্ছে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
আচ্ছা, লাস্ট অন কিছু টু পিসের কোর্সের দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এখন টু পিস দেখাই।
এগুলো মাইক্রোস্টিচ জর্জেট। প্যান্টটা দেখাই, এই হচ্ছে এটার প্যান্টটা।
এই যে হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট।
হ্যাঁ
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত দেওয়া যাবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, ছয় ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, আর এটা ছিল লাস্ট অন কালার, ছয়শো পঞ্চাশ।
এই লাস্ট ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।